গোলটি রক্ষা করেছে এবং তার দলের পক্ষে সে অনেক ভালো খেলেছে। এখন মাঠের বাইরে গেছে বা সম্ভবত দেখ, আপনারা অত্যন্ত ধৈর্যের সঙ্গে দেখবেন। এই যারা বাইরে আছেন এখন আসুন দেখুন আমাদের আজকের এই চমৎকার আগে সিংহের লড়াই, কিন্তু আমরা দেখেছি বেজিয়ার সাপের লড়াই। তা আমরা যেটা দেখেছি সেটাই মনে করব। আমরা কেউ না, আমরা বিষ ধরে খাই, এরকম শক্তিশালী দুটো দল আমরা আজকে মাঠে দেখছি। এবং কি হয়েছে জানি না, সম্ভবত সম্ভবত ব্যাকশট না গোলকিপার গোলকি গোলকি ধরেছিল, গোলকিপারের গোল হওয়ার সম্ভাবনা ছিল কিন্তু সামান্য উপর দিয়ে গেছে। ভাগ্য মুর্শিদপুরের ভালো, না হলে এটা আর একটা গোল হতো। ইতিপূর্বে অনেক খেলার পরিবর্তন হয়েছে, আগামীতে আরো পরিবর্তন হবে। আপনারা আপনারা দেখবেন এই খেলাটা ভিডিও হচ্ছে। মুর্শিদপুরের কর্মকর্তা পরিচালক যারা, তারা খুব ব্যস্ত আছে। তারা একটি গোল খেয়েছে, আরো গোল হোক আমি চাই। আমরা খাই, আমাদের খাওয়ার অভ্যাস আছে, খাই, যাতে খাওয়ার অভ্যাস তারা দিয়ে। এইমাত্র আমাদের খেলোয়াড় তালিকায় এবার মাঠে নামছে আব্দুল আলিম, সাবেক ফুটবল প্লেয়ার আলিম বিশ্বাস, অত্যন্ত সুদক্ষ খেলোয়াড়। হয়তো এবার আবার আপনার নাম আসিফ ইসলাম, যার কারণে জানি না পরিবর্তন হলো। সে এই খেলোয়াড়ের তালিকা আমার অল্প সময়ের মধ্যে খেলা শেষ হয়ে যাবে। কিরা নাইনকে
সাহেব, এই কি মুরব্বিরই খেলা? এই মুরব্বিরই খেলা হবে না নাবিকে?
ভুল পাস, তবে অনেকটা পরিকল্পিত ছিল, ভুল পাস হয়েছে। ভুল পাসের কারণে বামনপাড়া একাদশ।